তাহলে এক্সক্লেমেটরি যদি সেন্টেন্স থাকে তাহলে কিভাবে আমাদেরকে ট্যাগ করতে হয়। ওকে, তাহলে আমরা শোনো সবাই গেল, আমরা একটা খেয়াল করি যে Tag question-এর আমরা কিন্তু মোটামুটি সবাই একটু ধারণা আছে যে Tag question-টা সবাই সোজা, এই কথাই বলে থাকি নাকি? কিন্তু রুলগুলোকে যদি ফলো না করো তাহলে কিন্তু Tag question একেবারে সোজা নয়। কারণ আমি এখানে যখন Tag question দেবো তখন তোমার কিন্তু তুমি নিজেই বলবা স্যার আপনি যা কইলেন তাতে আবার তো আলাদা আলাদা আছে, অতএব এই জন্য রুলগুলোকে ফলো করতে হবে, ঠিক আছে? এখন দেখো তাহলে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের যদি ট্যাগ আসে তাহলে সেটাকে কিভাবে করব। হ্যাঁ, তাহলে এক্সাম্পলটা লেখো সবাই। এই যে দিলাম exclamatory sentence, what a, সবাই লেখো, what a nice flower the rose is. Okay, তাহলে আমরা এই ট্যাগটা একটু দেখি যে কি অবস্থা। এখন দেখো তোমাদের প্রথম সেন্টেন্স শুরু হয়েছে what a দিয়ে, কি দিয়ে শুরু হয়েছে? What a. তাহলে what a দিয়ে যদি শুরু হয় এবং যদি হাউ দিয়ে শুরু হয়, what plus adjective, what plus adjective, how plus adjective, এমন যদি থাকে তাইলে তুমি বুঝবে যে আমাদের সেন্টেন্সটা এক্সক্লেমেটরি আছে। তাহলে আমাকে এখানে দেখতেছি what plus কি আছে, অ্যাডজেক্টিভ। তাহলে এই ধরনের যখন কোনো Tag question পাবো তখন চলে যাবা শেষে, শেষে যাই দেখবা সাবজেক্ট আছে আর কি আছে, ভার্ব আছে। এই সাবজেক্ট আর ভার্ব দিয়ে আমাদেরকে Tag question-টা করতে হবে, ঠিক আছে? কোন জায়গা থেকে করতে হবে? একেবারে শেষে, একেবারে শেষে যে সাবজেক্টটা থাকবে এবং যে সাহায্যকারী ভার্বটা থাকবে সেটা ট্যাগ করতে হবে। ওকে, তাহলে এখানে কি সাহায্যকারী ভার্ব আছে? ইজ আছে, তাহলে আমরা সেই ইজটা লিখলাম। ওকে, এবং এখন দেখো সেন্টেন্সের মধ্যে কি নট আছে? নাই, তাহলে আমাদেরকে নট দিতে হবে, তাহলে ইজেন্ট, হ্যাঁ ইজেন্ট। এখন দা রোজ বস্তু থাকলে কি দিতে কইছিলাম? সাবজেক্ট ইট, তাহলে বস্তু আছে এখানে, তাহলে আমাদের সাবজেক্ট আসবে কি? ইট, তাহলে ইজেন্ট ইট। ওকে, এটুকু উত্তর, ঠিক আছে? হ্যাঁ, এইবার আমরা যদি দেখি হাউ দিয়ে একটা সেন্টেন্স থাকে তাইলে আমরা সেটাকে কিভাবে করব। সবাই একটু দেখো, how beautiful the baby was. তাহলে দেখো লিখলাম কি, how beautiful The baby is. তাহলে এখন এই জায়গায় দেখো, তাহলে শেষে কি আছে? ওয়াজ আছে, তাই না? হ্যাঁ, তবে নিজেরা করো তাহলে, তাহলে দেখা যাবে যে আমাদের এই ধারণাটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখানে আছে সাবজেক্ট আছে হলো the baby, আর এই জায়গায় কি আছে? ওয়াজ, ঠিক আছে? কেউ ভুল করো না যেন, বেবি থাকলে কিন্তু, হ্যাঁ বেবি থাকলে কিন্তু হি আর ইট হবে, হি শি দেওয়া যাবে না। তাহলে ট্যাগের উত্তরটা হলো কি? ওয়াজেন্ট ইট। এখানে আসলো ওয়াজ এন্ড এই আসলো হলো ইট। এখন দেখো, তাইলে আমরা কিন্তু Tag question করতেছিলাম, ট্যাগ করতে গিয়ে আমাদের কিন্তু একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা হলো সাবজেক্টের প্রোনাউন নির্ণয় করা, তাই না? তা যে সাবজেক্টের যে প্রোনাউনটা দিতে বলছে আমাদের সেই প্রোনাউনটা দিয়েই কিন্তু ট্যাগ করতে হবে। এই যে দেখো, এখন দেখো এই জায়গায় দুইটাই কিন্তু আমরা কি পাইছি? সাবজেক্ট পাইছি, সাহায্যকারী ভার্ব পেয়েছি। কিন্তু যখন দেখবো কি তোমার কি সাবজেক্ট নাই, সাহায্যকারী ভার্ব নাই, এমনও একটা কিন্তু তোমার কি আসতে পারে, এক্সক্লেমেটরি সেন্টেন্স আসতে পারে। তার একটা সেন্টেন্স তোমরা দেখো এইভাবে যদি থাকে তাইলে আমরা কিভাবে করবো, এটা ব্যতিক্রম একটা বলা যায়, যেমন হাউ ফুল,
Sir, how R what বাদে কিছু আসবে না।
ঠিক আছে না, এই দুটো ছাড়া থাকবে না, এই দুটো দিয়ে আসবে, ঠিক আছে? তাহলে একটা আসলো। হ্যাঁ, এখন দেখো এইখানে কিন্তু আমরা দেখলাম how full, how ফুল, তাহলে শেষে কি আমার এখানে কি সাবজেক্ট আর সাহায্যকারী ভার্ব আছে? নাই। তাই সাহায্যকারী সাবজেক্ট যদি না থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কি করতে হবে, আমাদের এখানে ধরে নিতে হবে, ধরে নিতে হবে, এটা আমাকে নাই। তাহলে এই ফুল মানে বোকা, তাহলে একজন মানুষ অবশ্যই ধরে নিতে হবে, তাই না? তাহলে এখন এখানে যদি কেউ ধরো ইউ আর, হ্যাঁ ইউ আর ধরলে তাহলে কি হবে? আর এন টি ও, দেখছো? যদি ধরলে how full I am, তাহলে কি হবে? Aren't I, aren't I, am not লেখা যায় না, তাহলে আর এন্ট I. এবার লিখলাম is, he is, how fool he is, অতএব she is, যেটা ধরবো, যে যেটা ধরবো তার সেটাই কিন্তু উত্তর হবে। অতএব আমাদের এখানে যদি আমরা ধরি যে how full you আর, তাহলে উত্তরটা হবে আর এন ইউ. এইখানে কিন্তু অনেকেই প্রশ্ন করে যে স্যার আমরা কি এই ইউ আর লিখে দেব? লেখা লাগবে না কিন্তু, মানে যেমন আছে ওটা মনে মনে শুধু ধরতে হবে, ধরেই আমাদের কি করতে হবে, উত্তরটা লিখে দিতে হবে। যে যেটা ধরবা সেটা কিন্তু, কিন্তু এই অ্যাডজেক্টিভটা কাকে বলা যায় সেটা একটু বিষয় বিশ্লেষণ করবা কিন্তু, যে অ্যাডজেক্টিভটা কাকে বলবো, এটাকে বস্তুকে বললাম না এটাকে মানুষকে বললাম, তাহলে সেটা দেখে আমাদের এখানে কিন্তু মনে মনে একটা ধরে নিতে হবে, এটা উজ্জ্বল হয়েছে এটাকে ধরে নিতে হবে। ওকে, তাহলে আমরা এখানে how ফুল, তাহলে এই জায়গায় দিলাম কি Aren't you? তাহলে এই যে আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্স, বলো কি সেন্টেন্স? Exclamatory sentence. তাহলে এক্সক্লেমেটরি সেন্টেন্সের এই তিনটে নিয়মই আসছে, এই তিনটে নিয়ম দিয়ে আমাদের কি আসবে? এক্সক্লেমেটরি সেন্টেন্স আসবে, আর কিন্তু নাই, একটাই রুল, ঠিক আছে? অনেকে তোমরা বলতেছিলে স্যার 1 2 দেন 3 দেন, কিন্তু আসলে রুল তো এটাই যে এটা হাউ দিয়ে আসবে আর নয়তো হোয়াট দিয়ে আসবে, ঠিক আছে? এই তো একই তো হলো, what and দিলে তো সে একটাই আসতো, ঠিক আছে? এরকম মানে what a দিয়ে what and দেয় অথবা হাউ দিয়ে আসবে, ওকে? তাহলে এই জন্য আমরা কি করব, এভাবে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের ট্যাগটাকে করে দেবো নাকি? কার কোনো বুঝতে সমস্যা আছে? তাইলে আমরা হ্যাঁ আর কিছু নিয়ম রয়েছে সেগুলো একটু দেখি। সেটা হলো যে আমাকে যদি এবার খেয়াল করো, যদি কোনো সময়ের জন্য নাথিং, সামথিং, এভরিথিং এইগুলো থাকে, কি থাকে? নাথিং থাকে, তাহলে কি থাকে? নাথিং দিয়ে যদি থাকে নাকি, তাইলে আমরা সে জায়গায় কি পাবো? অথবা সামথিং দিয়ে থাকলো, তাই না? হ্যাঁ আছে। তো এইগুলো থাকলে এই জায়গায় আছে দেখো সামথিং, 12 নম্বর রুলে আছে তোমাদের সিটে। এখন আমরা এখানে কি দিলাম? নাথিং, সামথিং, সামথিং, এভরিথিং, ঠিক আছে? এইগুলো দিয়ে যদি কোনো ট্যাগ আছে তাহলে এইগুলো পরিবর্তে ইট হবে, কি হবে? ইট। তাহলে আমরা যদি একটা এক্সাম্পল দেখি, তাহলে কি আছে? এভরিথিং is, হ্যাঁ তাহলে আসলো কি এবার? ইজেন্ট it. এই যে একটা জিনিস সবাই খেয়াল করো, Tag question তো এইখানে তোমার কাছে সোজা লাগবে যে আমরা এদিক ওদিকে তাকাবো না, কোনো কিছু না, সাহায্য করে হঠাৎ হবে আগে সেটা নেবো নাকি? এখন এইখানে যদি এই জায়গা দিয়েছি কি ইজ, তাহলে এখানে আসলো হলো ইজ। এই যে হলো অ্যাফার্মেটিভ, এভরিথিং কি আছে? এভরিথিং, তাহলে অ্যাফার্মেটিভ। যদি নাথিং থাকতো তাহলে নেগেটিভ, সামথিং থাকলে অ্যাফার্মেটিভ। এটা একটু বুঝতে হবে কিন্তু যে কোনটা অ্যাফার্মেটিভ কোনটা নেগেটিভ, ঠিক আছে? এনিথিং অ্যাফার্মেটিভ মানে নেগেটিভ শুধু নাথিং। তাহলে আমাদের আসলো ইজেন্ট it, ওকে? তাহলে এই হলো একটা নিয়ম, ঠিক আছে তো? হ্যাঁ, এরপরে আসলে দেখো, এরপরে দেখা যায় যে আমরা এটা ওই যে সামথিং এভরিথিং এই রুল আছে 12 নম্বর রুলটা, যে সামথিং এভরিথিং নাথিং এইগুলো দিয়ে যখন থাকবে তোমার এইভাবে ইট ধরতে হবে, ঠিক আছে? আর নিয়ম অনুযায়ী চলে আসবে, ওকে? এইবার দেখো, এইবার আমরা যে রুলটা শিখবো সেটা হলো কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো কি আছে? ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো দেখতে অ্যাফার্মেটিভ, এটাই কিন্তু একটা আসবে, একটা ট্যাগ কিন্তু তোমার এই যে নিয়ম দিয়ে থাকবে। আমি এখন যে নিয়মটা করাচ্ছি সেটা হলো যে যেমন দেখো সেলডম, তাই না? এই যে এটা কি সেলডম না? দেখতে কেমন? অ্যাফার্মেটিভ, কিন্তু আসলে নেগেটিভ। তারপর যদি থাকে হার্ডলি, কি থাকে? হার্ডলি। এখন তারপর যদি থাকে ফিউ, তারপর যদি থাকে little, LITTLE, যদি হ্যাঁ এইগুলো যদি থাকে, তাই না? এই যে একটা ওয়ার্ড যে জায়গায় পাবো সে জায়গায় আমরা নট ব্যবহার করব না। তাহলে একটা এক্সাম্পল দেখো, সেটা কি? হি, যে সেন্টেন্সটা দিচ্ছি এই সেন্টেন্সটাই পরীক্ষা আসে কিন্তু, she seldom comes here, এইরকম তোমার আসলো। তাহলে এইবার কি হবে? কামস এসেছে, ডাজ আসবে, তাহলে এখানে আসলো ডাজ। এই যে সেলডম আছে, কি আছে? এই সেলডমের জন্য নট হবে না, এর জন্য নট হবে না, তাহলে উত্তর হলো ডাজ he. দেখেছ? এখন যদি এই যে ফিউ আর লিটিল এই দুটোতে একটা এক্সাম্পল করাই, কারণ এই জায়গায় একটা প্রবলেম আছে যে আমাদের হ্যাঁ লিটিল থাকলে আর ফিউ থাকলে নট হবে না, কিন্তু এ লিটিল এ ফিউ থাকলে, এ লিটিল এ ফিউ থাকলে তখন আবার কিন্তু নট হবে। তাহলে আমাদের যদি এরকম হয়, দেখো I have a, I have a দরকার নেই, আগে আগে লেখা হলো few, FRINDS, friends, I have few friends, তাই না? তাহলে এখন এই জায়গায় দেখো, এই যে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট, ঠিক আছে, কিন্তু আমরা সেই ব্রিটিশ নিয়মে করব না, আমেরিকান নিয়মে করে যাব। তাহলে কি হবে? Have I, কি হবে? Have I, ঠিক আছে, নট. কিন্তু দেখা যায় যদি এ লিটিল থাকে, ঠিক আছে, তাইলে কিন্তু আবার নট হবে, আবার এ ফিউ থাকলেও নট হবে। সেটা কেমন দেখো, দা, সবাই একটু লেখো এটা, the glass has a little water, WATER, নাকি? এই যে দেখো গ্লাসে কি আছে? অল্প, এ লিটিল মানে অল্প পানি আছে, নাই কই নেই, কিন্তু এবার কিন্তু নাই বলা যায়নি, তাই না? যখন লিটিল, হ্যাঁ যখন আমরা লিটিল দিতাম তখন কিন্তু পানি নাই বললেই চলে, ঠিক আছে? তাহলে এখন এই জন্য এইরকম যদি আবার দেখা যায় এ দেওয়া আছে বা এ ফিউ বা এ লিটিল দেওয়া আছে, তখন আমাকে নট দিতে হবে। তাহলে কি হয়েছে? Has not it.
It, the glass, এই যে বস্তু, the glass, the glass, তাহলে কি হলো? বস্তু, তাহলে আসলো কি? ইট। এখন এই জায়গা বলা হয়েছে, খেয়াল করো, এই জায়গা বলা হয়েছে কি যে সেলডম, হার্ডলি, ফিউ, লিটিল, এইগুলো যদি রেয়ার, রিয়ারলি, এইগুলো যদি থাকে তাহলে আমাদের নট দেওয়া যাবে না। কিন্তু যদি a few R a little থাকে, a few R a little, হ্যাঁ এ ফিউ এ লিটিল, এই দুটো আর নয়, এ ফিউ আর কে এ লিটিল, তখন তোমরা Tag question উত্তরের মধ্যে নট ব্যবহার করবে। তাহলে এখন এই জায়গায় তাহলে আমরা কি পেয়ে গেলাম? এ লিটিল, এই জন্য আমরা এখানে কি দিলাম? নট দিলাম, ঠিক আছে? এই কথাটা খালি মনে রাখতে হবে। হ্যাঁ, উপরটা এটা এই জায়গায় দেওয়া আছে I have few, এই ফিউ থাকলে নট হয় না, তাহলে হ্যাভ এখানে চলে গেল। এই এসে এদিকে শোনো, এই অনেকে এই জায়গাটা যে ঝামেলা আছে, এই জায়গা দিয়ে অনেকের ঝামেলা আছে। যে ঝামেলাটা হলো যে আমরা যে অনেকে কিন্তু অবজেক্টিভের দিকে তাকাই। আমাদের Tag question এর কাজ হলো সাহায্যকারী ভার্বের সাথে, Tag question এর কাজ হলো নটের সাথে, আর হলো সাবজেক্টের প্রোনাউনের সাথে। আমরা অবজেক্ট কি আছে বা ওদিকে আমাদের কিন্তু তাকানো যাবে না। তুমি বলতেছো স্যার এখানে এস দিলাম তাহলে তো অনেক বন্ধু হয়ে গেল, তাহলে তো আবার কেমন হলো না? তো এদিকে আমাদের লাগবে না, আমাদের লাগবে এইটা, এটা আর এইটা। এই তিনটে জিনিস যখন দেখবো তখন আমাদের Tag question টা হয়ে যাবে, আমরা ওদিকে আর তাকাবো না, ঠিক আছে তো? তাহলে এখানেতে হ্যাভ থেকে আসলো হলো হ্যাভ, এই ফিউর জন্য হলো নট হলো না, এটা চলে আসলো। ওকে, এখন দেখো আমাদের এছাড়া আমাদের বলা হয়েছে যে যদি কোনো বস্তু থাকে, যদি কোনো সময় দেখা যায় কোনো বস্তু আছে অথবা ইতর প্রাণী আছে, ছোট শিশু আছে, তাহলে ট্যাগের সাবজেক্ট কি দিতে হবে? ইট দিতে হবে নাকি? এখন ভালো কথা, এটা তো আমরা বুঝলাম। কি বলছি? সিঙ্গুলার হলে ইট হবে, প্লুরাল হলে আবার দে হবে। তাহলে আমরা এই এক্সাম্পলটা করব যে আমাদের সেটা কে যদি কোনো সময় এরকম থাকে, দেখো সবাই খেয়াল করো, একটা একসাথে কিন্তু দুটো এক্সাম্পল করবো, তাহলে কিন্তু আমরা এই দেখো এখানে লিখলাম বা বার্ড, একজন লেখো একসাথে লেখো বার্ড, তাই না? এইখানে লিখবো হলো খালি লেখো যে বস্তু যদি সাবজেক্ট থাকে অথবা প্রাণী যদি সাবজেক্ট থাকে, ইতর প্রাণী, ঠিক আছে, অথবা ছোট শিশু থাকে, এই রুলটা ছোট শিশু, ঠিক আছে। এখানে রুল তোমার আছে হলো সিটে, সিটে রুল আছে হলো কত, এই হলো 11 নম্বর রুলে আছে সিটে, তোমরা এটা দেখে নেবা সুন্দর করে। হ্যাঁ, এখন দেখো বস্তুর নাম থাকে, প্রাণীর নাম থাকে, ছোট শিশু থাকে, তাইলে আমরা কি করব? এইখানে আবার আছে কি, যদি সেটা সিঙ্গুলার হয় আবার যেটা প্লুরাল হয়, তাহলে আমরা দেখলাম birds can fly, O bird can fly, তাহলে এখানে দিলাম এবার আসো ক্যান্ট ফ্লাই, এবার কিন্তু ডবল এন দেওয়া যাবে না, এই জায়গা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমাদের কি লিখতে হবে উত্তরটা? ক্যান আসলো নাকি? তাহলে আসলো ক্যান। এইবারে নট নাই, কমা দিয়ে টি দিয়ে দিলাম। এটা মনে রাখতে হবে কিন্তু দুইটা এন কখনো দেবা না। তাহলে এখন হ্যাঁ কাটা যাবে, তাহলে আমরা কিন্তু এটা দিলাম ক্যান্ট ইট, can ইট। এইবার যদি আমরা দেখি এরম আছে, এর জায়গায় দেখে নাও, এই যে birds can not swim, তাহলে হলো can they. তাহলে এখন এই জায়গায় দেখো, দেখছো সেটা কি হয়েছে? এইবার কিন্তু সাবজেক্টটা কিন্তু তাই রয়েছে, কিন্তু খালি এস যোগ করার কারণে পাখিগুলি অনেক হয়ে গেছে, তাহলে অনেক হয়ে গেল দে। আর এই যে সাহায্যকারী ভার্ব গেল, নট আছে, নট দেবো না, তাহলে এখানে কি আসবে? ক্যান, আর এখানে হলো দে। ওকে, তাহলে হ্যাঁ, তাহলে আমাদের এই যে যে বস্তুবাচক সাবজেক্ট যদি থাকে, প্রাণীবাচক সাবজেক্ট যদি থাকে নাকি, আর একটা দিয়েছি ছোট শিশু যদি থাকে, তাহলে আমাদের এইভাবে আমাদের ট্যাগটা করতে হবে, ঠিক আছে? ছোট শিশু the baby, the baby যদি থাকে তাহলে ইট ব্যবহার করবা, ঠিক আছে? এইবারে আমরা আর কিছু ব্যতিক্রম সাবজেক্ট আছে, ব্যতিক্রম ইয়ে আছে, সেটাগুলো কোনো রুল নয়, একটা একটা করে আমরা একটু বুঝে নেই, ঠিক আছে তো? সেটা হলো উপরে উপরে সমান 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 ক্লিক কর। আমাদের কিছু ব্যতিক্রম বিষয় রয়েছে, সেইগুলো কি যে আমরা বলবো একটা কিন্তু আবার সাবজেক্ট আর একটা হয়ে যায়, তাই না? এরকম হয়ে যায়। তাহলে সেই সাবজেক্ট গুলো দেখো, যেমন ধরো <clears throat> এই জায়গায় আছে, যেমন বাংলাদেশ দিয়ে যদি কোনো Tag question আসে, তাই না? সবাই লেখো Bangladesh is a small country, তাই না? বাংলাদেশ is a, হ্যাঁ। তা এখন এই ট্যাগটা যদি হয়, আমরা কিন্তু কিছু ব্যতিক্রম করা কাল করো যেটা বলছি, তাহলে আমরা Bangladesh is a, is a দাও, হ্যাঁ, is a small country. তাহলে এখন এইখান থেকে আমরা নিয়ে গেলাম কি is, not আছে নাই, দিলাম হলো নট। এইবারে কি দেব? সি, আমরা এখানে সি, হ্যাঁ এখন হ্যাঁ, এই জন্য আমরা এখানে সি ব্যবহার করলাম, বোঝা গেল?
মাতৃভূমি না।
আবার দেখো, আবার যদি দেখা যায় যে এই যে ট্যাগ আছে দেখো,
ও মরে গেছে, ও ফকিন্নিদের না।
গড বা আল্লাহ, দেখছো, গড বা আল্লাহ, এই দিয়ে যদি আমাদের কখনো সাবজেক্ট থাকে, সবাই অ্যাটেনশন, খুব গুরুত্বপূর্ণ ট্যাগগুলো করানো হচ্ছে এখন, এই ট্যাগগুলোই পরীক্ষায় আসে, একটু সবাই লিখতে হবে এবং বুঝতে হবে। যদি দেখে যায় গড বা আল্লাহ দিয়ে সাবজেক্ট দিয়ে আসছে, তখন কিন্তু আমাদের কি করতে হবে, আল্লাহ বা গড থাকলে ট্যাগের সাবজেক্ট হি দিতে হবে। তাহলে এখানে can he, হ্যাঁ তাহলে কি হবে, হ্যাঁ এখান দিতে হবে ক্যান্ট হি। আবার দেখো, হ্যাঁ আবার যদি দেখা যায় যে the mother
যে করবি তার কোনো
rose her, এই যেটা ট্যাগ দিলাম, দেখো খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা কিন্তু পরীক্ষায় আসে। এই যে যে কোনো ট্যাগ এখন দেবো, এগুলো কিন্তু বারবার তোমার কিন্তু পরীক্ষা আসে, অর্থাৎ আর আমরা বারবার কিন্তু ভুল করি, তাই না? এই জন্য did not, এই যে ডিড আসলো কোথা থেকে, এই যে rise rose risen, V2, rise rose risen, তাহলে ডিড, এইবারে নট নাই, আমরা কি দিলাম নট, এই জন্য ইট ব্যবহার করলাম। তাহলে কি হলো, the mother the father the sister থাকলে কি দিতে হয়, ইট দিতে হয়। ওকে, তাহলে সেখান থেকে আমরা এক্সাম্পল দেখলাম। আবার দেখা যায় অন দিয়ে যদি সাবজেক্ট থাকে, ওয়ান can do this, এইটা যদি আসে তাহলে হবে হলো ক্যান্ট অন, এই যে অন দিতে হবে, দেখছো, অন অনই বসে যাবে। হ্যাঁ, আবার যদি দেখা যায় যে আমরা সাবজেক্ট, আমরা কিন্তু এখন এই জায়গায় যে এক্সাম্পলগুলো দিচ্ছি এগুলো কিন্তু আমাদের সাবজেক্টের প্রবলেম হয় আমরা করতে গেলে, সেই সাবজেক্টগুলো আমরা দিচ্ছি কিন্তু, ঠিক আছে তো? হ্যাঁ, এইবারে যদি আসে দেখো sinners suffer in the
sir, এটা কারা?
high long run,
এটা কি দিয়ে বুঝি স্যার?
এই যে তাহলে এখন দেখো sinners suffer in the long run, তাহলে এখন পাপীরা পরিণামে ভোগে, তাহলে এখানে আছে কি সাইনার্স, তাহলে দে, তাহলে এখানে হবে হলো এই যে মূল ভার্ব সাফার নাকি, এই জায়গা থেকে আসবে হলো ডু, তাহলে don't they, সাইনার হলো পাপীরা, ঠিক আছে, হ্যাঁ পাপী, তাহলে এখানে এস দিয়েছি তো সাইনার্স, তাহলে এখন এই জন্য এখানে উত্তরটা হবে don't they, দেখেছ, don't they. নিজেরটুকু, হ্যাঁ নিজেরটুকু তোলা হয়েছে সবার।
এইবার দেখো, যদি এরকম কোনো ট্যাগ পাও কোনো সময়ের জন্য যে আমরা কি দিয়েছি যে thank you, দেখা যায় না, এই যে দেখো thank you, এবার ট্যাগ কি হবে কও দি সবাই? Thank you
You are
don't I, ঠিক আছে, এটা কিন্তু thank you লিখেছি না কি? তাহলে এখন ট্যাগের উত্তর হবে এখানে কি? Don't I, মানে কি এই thank you একজন একজনকে বলে, একজন একজনকে দেয়। তাহলে এখন এর সামনে আরো রয়ে গেছে, আমরা শুধু দেখতেছি যে thank you, আরো তো সামনে রয়ে গেছে। I say thank you, এরকম হলো সেন্টেন্সটা হবে, মানে আমি বললাম তোমাকে ধন্যবাদ। তাহলে এই জন্য ওই যে আগে যেটুক থাকলো সেটুক থেকে আমরা যে Tag question টা করলাম don't I, ঠিক আছে, এরকম কিন্তু আমাদের আছে। এইবারে আমরা একটু আরো একটু ব্যতিক্রম, এগুলো তোমরা একটু পড়লে পারে যাবা, ঠিক আছে, রুল দেখলে বা এই দেখলে পারে যাবা। কিন্তু আবার এরকম যদি Tag question আসে, সবাই একটু দেখো, যেমন আই হ্যাঁ,
I D E I কি লেখলেন স্যার? I আপনি লিখলেন স্যার I have, আমি বলছি I have.
আমি বলে ফেলাইছিলাম কিন্তু হবে হলো I apostrophe comma D. এখন এই ডিটাকে আমাকে ধরতে হবে যে আমাদের কি সাহায্যকারী ভার্ব আছে। হ্যাঁ হ্যাঁ, এখন হ্যাঁ can could কিছু নয়, এদিকে তাকাবা, আমি সুন্দর করে বুঝাই দিয়ে বিষয়টা খেয়াল করো। ভার্বের কয় নাম্বার আছে? 3 নাম্বার আছে, V3 go went gone. তাহলে এটা হ্যাড আছে, কি আছে? হ্যাড। তাহলে হ্যাডেন্ট I, এটা উত্তর হবে হলো হ্যাডেন্ট I. ওকে, তো এইভাবে কিন্তু আমাদের এটাকে বলা হয় কনস্ট্রাকশন। এটা কি বলা হয়? তাহলে এই জায়গায় কিন্তু আমরা ভুল করা যাবে না যে আমরা এদের কি আছে নাকি। এখন তোমরা সবাই বলতেছিলে যদি এইরকম থাকে, দেখো যে বলো এইটা একটা কি হবে? I is a pronoun, হ্যাঁ আমি হয় একটি প্রোনাউন, সর্বনাম, তাই না? তাহলে এটার উত্তর হবে ইজেন্ট it, isn't it.
ভুল করবা না কিন্তু কোনো সময়ের জন্য, যে সবাই আইটা তো সাবজেক্ট হিসেবে বসে নেই, এখানে বলা হয়েছে আই হয় একটি প্রোনাউন, আইটাকে ইনভার্টেড কমা আটকাই দিয়েছে, he is a pronoun, ঠিক আছে, I is a pronoun, they is a pronoun, এরকম থাকবে। এই ব্যতিক্রম এই কাজগুলো, এই যে যে কাজগুলো দিচ্ছে এগুলো একটু কিন্তু Tag question-এর মধ্যে একটু ব্যতিক্রম। তো এই ব্যতিক্রম Tag question তোমাদের একটু মনে রাখতে হবে, মনে রাখলেই আমরা কিন্তু ট্যাগে পাঁচের মধ্যে পাঁচ পাই যাবো যদি আমরা এগুলো একটু মনে রাখি, ঠিক আছে? I is a, কথা খেয়াল করো, I is, তাহলে এখানে ইজ পাইছি আর is not পাইছি, এটুকু নিয়ে তো কারো কোনো সংশয় নেই। তাহলে এখন আইটা এখানে সাবজেক্ট হয়েছে কেমন সাবজেক্ট? প্রোনাউন হিসেবে হয়েছে, এটা একটা প্রোনাউন, I হয় একটি প্রোনাউন, I হয় একটি প্রোনাউন। I দিয়ে যদি সেন্টেন্স লিখি আমি দিয়ে আমি, বাংলা হয় তখন কি আমি, কিন্তু এখানে তো তা হয়নি, এখানে আইটা আই রয়ে গেছে, আই হয় একটি প্রোনাউন, এরকম হলো বাংলা। কিন্তু যদি বলতাম আমি হই একটি প্রোনাউন, তাইলে কিন্তু মানে আই ওই জায়গায় যেয়ে বসতে পারতো। এই জন্য এখানে কি আসলো, এইটা আসলো, দেখছো? মানে এই যে Tag question গুলো, Tag question পারে যাওয়ার পরেও কিন্তু তোমার এই প্রবলেমগুলো তোমার মধ্যে থাকবে যে এই যে জায়গায় যে আমরা কি আছে কি ধরতে হবে, ধরে ধরে যদি করো তাহলে দেখা যায় ট্যাগে কোনো ভুল থাকবে না। এইবারে আমরা যদি দেখি, দেখো যে অনেক সময় আমাদের কি থাকে যে একেবারে সোজা একটা সেন্টেন্স দিয়ে শেষ করি। এই দেখো fire, fire BURNS, fire burns, fire burns, তাই না? তাহলে এখন ফায়ার নাই, হ্যাঁ ফায়ার, ফায়ার, হ্যাঁ ফায়ার বার্নস। তাহলে এখন এই জায়গায় উত্তর হবে ডাজেন্ট, ডাজেন্ট ইট, দেখছো? তাহলে এই জায়গায় সাবজেক্ট গুলো একটু আমরা এবার থাকবো, ঠিক আছে? তাহলে আমরা মোটামুটি এই হলো ট্যাগের একটা সুন্দর একটা আমরা আলোচনা দিয়ে আমরা শেষ করলাম Tag question-টাকে, ঠিক আছে? এইবারে যদি কারো কোনো কোশ্চেন থাকে আমরা দেখবো, ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ। এটা হলো সাবজেক্ট, হ্যাঁ।